হ্যাঁ। না, বাইক নিয়ে। মামু বাইক নিয়ে।
সো হ্যালো ভিউয়ার, স্বাগতম সবাইকে নতুন একটি ভিডিওতে। প্রথমেই আপনাদের কাছ থেকে আসলে ক্ষমা প্রার্থী আমি, কারণ আমি বেশ কয়েকদিন ধরে ভিডিও দিতে পারছি না। তার একটি মাত্র কারণ হচ্ছে বর্তমানে দিনের বেলা গরম আর রাতের বেলা ঠান্ডা, যার কারণে আসলে ঠান্ডা গরম লেগে আর কি জ্বরের মতন একটি অবস্থায় পড়েছিলাম। তো বন্ধুরা, দেখতে দেখতে এক মাস হয়ে গিয়েছে। আমি আসলে ভেবেছিলাম যে এক মাস পরেই আমার যে নতুন যে গলদা চিংড়িগুলো ছিল সেই গলদা চিংড়িগুলো হারভেস্ট করবো এবং দেখা যাক দেখি কতগুলো কি মাছ হয়। আমি আজকে জাল দিয়েছি। তো বন্ধুরা, আমার এখানে টোটাল 19,000-এর একটু বেশি ইন্ডিয়ান সুপার ছেড়েছিলাম। আর এর আগে যে এবার জাল দিয়েছিলাম সেখানে শুধুমাত্র কিছু পুরনো গলদা চিংড়ি রাখা ছিল, সেইগুলো ধরেছিলাম। সেখানে 600 থেকে 700-র মতন ছিল। তো আমি সেখানে 17 থেকে 18 কেজির মতন মাছ বিক্রি করেছিলাম 1280 টাকা করে। তো বন্ধুরা, চিংড়ির মাছের দাম যদি এমনই থাকে তাহলে আসলে চিংড়ির চাষিদের আসলে খুব লাভবান হওয়ার সম্ভাবনা থাকে। আর যদি খাবারের দামটাও যদি নিয়ন্ত্রণে রাখে তাহলে হচ্ছে যে আপনি চিংড়ি চাষে খুবই লাভবান হতে পারবেন। শুধুমাত্র আপনার যত্নআত্তি খুব ভালোভাবে নিতে হবে। আর বর্তমানে বাংলাদেশের যে ভৌগোলিক অবস্থা, আসলে আবহাওয়া চিংড়ি চাষের জন্য মোটেও সুবিধাজনক না। বর্তমানে যে প্রায়ই দেখা যায় যে আকাশে মেঘ জমেছে, বৃষ্টি হবে হবে করে দম মারা একটি অবস্থা, কিন্তু বৃষ্টি হচ্ছে না। তো বন্ধুরা, আপনারা এমতো অবস্থায় ঘিরে মেশিন চালান, মোটর চালান বা অ্যারোটার চালান, যে কোনো কিছু চালাবেন, তাহলে দেখবেন যে আপনার মাছটি সুস্থ থাকবে, খাবার খাবে এবং দ্রুত বলবে। আর আপনি যদি এখানে আবদ্ধ অবস্থায় রেখে দেন তাহলে আপনি খাবার দিলে সেই খাবারটি খাবে না, খাবারটি 2-3 দিন হয়ে গেলে পচবে, পচে আর কি মাছ গাবিয়ে আপনার মাছগুলো মরতে পারে এবং আপনি বড় একটি ক্ষতির সম্মুখে পড়তে পারেন। আর বর্তমানে যে চিংড়ি চাষিরা আছে তারা প্রত্যেকেই যে আসলে সুন্দর করে অ্যারোটার দিয়ে মেশিন চালিয়ে খুব সুন্দরভাবে ঘের বাড়ি করতেছে, আর এদের লাভবান হওয়ার সম্ভাবনাও বেশি দেখা যাচ্ছে। আসলে কৃষকের পাশাপাশি মৎস্য যে কর্মকর্তারা আছে তাদের উচিত যে কৃষকের কখন কি প্রয়োজন সেটি আর কি তাদের ইচ্ছা মতন বা তাদের প্রয়োজন মতন সব সুবিধা মেটানো। যেমন বাজারে অতিরিক্ত খাবারের দাম এবং ইন্ডিয়ান থেকে খাবার আমদানি করে এনে বাংলাদেশে খাওয়াতে হয়। আসলে এই খাবারগুলো যদি বাংলাদেশে সুন্দরভাবে সঠিক মানের খাবার তৈরি করা যায় তাহলে কৃষকেরা অল্প দামে পাবে এবং মাছগুলো চাষাবাদ করতে ভালোভাবে। আরেকটি বড় কারণ হচ্ছে যে বাংলাদেশে কোনো ভালো মানের পোনা উৎপাদন হয় না। এই ভালো মানের পোনাটি আমাদের বিভিন্ন দেশ থেকে আমদানি করতে হয়, যার কারণে এর দামও 3 থেকে 4 হাজার টাকা ফিশটেকের দাম এবং ইন্ডিয়ান সুপারের দাম সর্বনিম্ন 2000 টাকা। এর কারণে কৃষকেরা অনেক লাভ কম হয়। আর যদি মৎস্য কর্মকর্তারা যদি এই উদ্যোগগুলো ভালোভাবে নেয় তাহলে কৃষকের আরও লাভবান হওয়ার সম্ভাবনা দেখা দেয়, আর দেশের অর্থনীতিতেও একটি বিরাট পরিবর্তন হওয়ার সম্ভাবনা আছে। বর্তমানে কৃষকের দুইটি সমস্যার সম্মুখীন হতে হয়। প্রধানত হচ্ছে যে উৎকৃষ্ট মানের পোনা দেশে উৎপাদন হয় না, যেগুলো বাইরের দেশ থেকে আনতে হয়। যেমন ইন্ডিয়ার থেকে সবথেকে বেশি উৎকৃষ্ট মানের পোনা এসে থাকে। বাজারে কম দামের ভালো মানের বাংলাদেশি কোনো খাবার পাওয়া যায় না, এগুলো ইন্ডিয়া বা ভিয়েতনাম বা চায়না অন্যান্য দেশ থেকে আসে, যার কারণে এটার টোল ট্যাক্স আসলে বেশি পড়ে যায়, যার কারণে কৃষকদের বেশি দাম দিয়ে এই খাবারটি কিনে খাওয়াতে হয় আর চিংড়ি চাষেও লাভ কম হয়। এই কারণ দুইটি যদি প্রধানত কৃষি বিশেষজ্ঞরা বা মৎস্য অফিসাররা যদি এগুলো ফলো করে, তাহলে বাংলাদেশের কৃষি বা বাংলাদেশের চিংড়ি চাষে উৎপাদন আরও বাড়বে এবং আরও বেশি লাভজনক হবে কৃষকেরা এবং দেশের অর্থনীতি।